আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং থ্রি পার্টের দুবাই লেসের সম্পূর্ণ সেটের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে। ফার্স্টে এটার কোটির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জিপার কাট করা, যেটার কারণে এখানে ফেব্রিক্স আমরা বেশি ইউজ করেছি। তার পাশাপাশি এটা একদম অথেন্টিক ভাইব দিবে আপনাদের। এটা যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে। ডিটেলসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। লেসগুলোর সাথে সবার আগে আপনাদের পরিচয় করে দিচ্ছি, এগুলো দুবাই লেস, মোটামুটি আপনারা সবাই জানেন। এই লেসগুলো আমরা সুইং করে বসিয়েছি, পার্মানেন্ট ভাবে সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতেই পাচ্ছেন। এবং এটার ফ্রন্ট সাইড থেকে এটাকে টোটালি ওপেন করা যাবে। এখানে স্ল্যাব বাটন রয়েছে, আপনি এটাকে ওপেন করতে পারবেন, টোটালটা খুলে ফেলতে পারবেন ফ্রন্ট সাইড থেকে। এবং জিপার কাট, এই প্রোডাক্টে শুধুমাত্র স্লিভসের পোর্শনটায় সুইং করা থাকবে। এই যে স্লিভসটা অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন দুইটা পাশে, এটা হচ্ছে হুররাম স্লিভস, খুবই ঢোলা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরোটা স্লিভসই কিন্তু খুবই ঢোলা, হুররাম স্লিভস। এবং এই প্রোডাক্টের আর দুইটা পাশে কোথাও কোনো সুইং থাকবে না। এটা হচ্ছে অরিজিনাল ভার্সনটা চেনার উপায়, কোনো জোড়া থাকবে না। দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি আবারও, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের আমরা এখানে ইউজ করেছি। বডিটা ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। অনেকে হচ্ছে এটা দাম নিয়ে হচ্ছে আমাদের প্রশ্ন করেন, সেই ক্ষেত্রে আপনারা বলি যারা কম দামেরটা দেখেন তারা মূলত এক পার্টের সোজা বোরকাটা দেখেন ভিডিওতে, বা হচ্ছে একটু ঘের থাকে ওটা নর্মাল কাট থাকে, এটা হচ্ছে জিপার কাট, একটু দেখে নেবেন আপনারা। সিঙ্গেল পার্টের দাম কম, বাট আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সেট, ফুল সেট। কি কি থাকছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোটির ডিটেলস গেল। এটার ইনার হিসাবে দিচ্ছি আমরা এরকম একটি গ্রাউন্ড। ওই আপনারা যেটা কম দামে দেখেন সেটা এরকম কাট করাই দেখবেন, যে এরকম স্লিভস অ্যাটাচ করা আর সামনে একটু ঢোলা আর লেসটা রয়েছে। তো এই সিঙ্গেল পার্ট না, আমাদের এটা হচ্ছে ফুল সেট। আপনারা একটু ভালোভাবে দেখবেন, আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেদের লোকেশন থেকেই ভিডিও করে সেল করি। যেভাবে ভিডিও করি আপনি সেম ভাবেই আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট সেম ভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন। ভিতরে দিচ্ছি একটি ফুল স্লিভসের ইনার। ফুল স্লিভস থাকাতে আপনারা এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন রাফ ইউজের জন্য, দেখতে পাচ্ছেন। এবং বডিটাও ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সেম ফেব্রিক্স রয়েছে। এটার সাইজ আমরা তিনটা সাইজ রেখেছি, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে রয়েছে দুবাই লেস, যেটা সেম ভাবেই সুইং করে বসানো, দেখতে পাচ্ছেন সুইং করে সেম ভাবে বসানো রয়েছে। এটা ফ্রি সাইজের ওড়না হিজাব। এটার প্রাইস আপডেট কিন্তু চলে এসেছে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি এখন পেয়ে যাবেন ভাইরাল থ্রি পার্টের দুবাই লেসের এই সম্পূর্ণ সেট, একটি ওড়না হিজাব, ফুল স্লিভসের একটি Borka এবং হচ্ছে খুবই বড় ঘেরের জিপার কাটিং এর দুবাই লেসের একটি গর্জিয়াস কোটি। এই টোটাল থ্রি পার্ট যেটা ওয়্যার করার পর রাফেল পরে থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন রাফেল থাকবে, front and back panel ruffle থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনারা যারা আউটলেটে আসবেন তাদের জন্য আউটলেটের লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো। যারা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আপনারা এখান থেকে কালার দেখে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটা স্লিভসটা একটু দেখাই, এটাও হুরাম স্লিভস, প্রত্যেকটা লেস এখানে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। মেরুন কালারটাও কিন্তু থ্রি পার্টের সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারে। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিডটাও পেয়ে যাবেন। ঘেরটা দেখিয়ে দিচ্ছি শুরুতে, খুবই বড় ঘেরের কোটি, ভিতরে ফুল স্লিভসের ইনার এবং হুরাম স্লিভস। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ঢোলা স্লিভস এবং প্রত্যেকটা স্লিভসেই লেসগুলো সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এটার আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটা ডিপ কলিজা বা পার্পেল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ঘেরটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সেম কাটিং এ কিন্তু মেক করা। আমরা এখানে বেশি ফেব্রিক্স রেখেছি এবং অরিজিনাল দুবাই লেসটা আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আপনি কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, সেটা হোক আপনি আউটলেটে এসে অথবা অনলাইনে। অনলাইনে যখন নেবেন তখনও কিন্তু আপনি প্রোডাক্ট দেখে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে ভাইরাল থ্রি পার্টের দুবাই লেসের সম্পূর্ণ সেটের আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাই লেসের প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।